জেগেছে রে জেগেছে রে ভেগেছে, মানব সেবায় ঘুষ কেন? এ হই হই রই রই, সেবা যাদের মহান ব্রত,
তাদের কেন বাধা এত?
দাবি মোদের একটাই, সব নার্সদের খবর দে,
খবর দে।
আমার দপ্তর আমার ঘর,
এই সংস্কার
আন্দোলন লড়াই করো, আমাদের নিয়ে আসিনি মিনি,
চলবে না, চলবে না,
নার্স নিয়ে আসিনি মিনি,
চলবে না, চলবে না।
ঠেলাঠেলির দিন শেষ, আমার সোনার বাংলায়
নার্স কেন রাস্তায়?
জেগেছে রে জেগেছে,
নার্স সমাজ জেগেছে,
ভেগেছে রে ভেগেছে,
মাকসুদা নূর ভেগেছে।
মানব সেবায় ঘুষ কেন?
জবাব চাই, জবাব চাই।
আমাদের নার্স সমাজে যত আমাদের নার্স সমাজের মধ্যে অনেক উচ্চশিক্ষিত পিএইচডি করা নার্স আছে, কিন্তু তারপরেও আমাদের আমাদের এই নার্স সমাজে কেন বাহিরের লোক আসবে?
তাদের কোনো প্রমোশন নাই।
পরিচালক হিসেবে কাজ করে
এই পরিচালক হিসেবে আমরা বাহিরের কোনো আউটসাইডের কোনো কাউকে দেখতে চাই না।
আচ্ছা, আপনারা চাচ্ছেন, হ্যাঁ,
এর কারণে আমরা চাচ্ছি আমাদের নার্স সমাজের মধ্য থেকেই আমাদের অনেক উচ্চশিক্ষিত পিএইচডি করা নার্স আছে, তাদেরকে এই স্থানে বসানো হোক।
আমাদের প্রফেশন থেকেই
আপনাদের দাবি এইটা।
আমাদের দাবি একটাই।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন কি মানববন্ধন করেন, কি বলে আপনার আপনার কি বক্তব্য, আপনি কি বলতে চাইছেন?
মানববন্ধন হচ্ছে আমাদের
নিয়ে কটূক্তি করার জন্য এই কথাগুলো বলে।
আমাদের নার্সদের নিয়ে কটূক্তি করেছে আমাদের বর্তমান মহাপরিচালক মাকসুদা নূর, তাকে ওএসডি করা হয়েছে।
তাকে তো ওএসডি করা হয়েছে,
কিন্তু আমরা চাই ওই পদ খালি করে আমাদের নার্স থেকেই ওখানে যোগ্য নার্সকে ওখানে বসানো হোক।
তা আপনারা যে দাবি করছেন তাহলে আপনাদের সুবিধাটা কি? আপনাদের চাচ্ছেন যে
আমাদের সুবিধা, আমাদের নার্স আমাদের কষ্ট বুঝবে, বাহিরের লোক কোনো বিশেষ ক্যাডার আমাদের কষ্ট বুঝবে না, তারা বুঝবে তাদের কষ্ট।
অর্থাৎ নার্সিং পেশা যারা নাই তারা আপনাদের মর্ম আপনাদের কষ্ট আপনারা বুঝবে না, আপনাদের দাবি দেওয়া তারা বুঝবে না, কিন্তু এই জন্য আপনারা চাচ্ছেন আপনাদের নার্সদের মধ্য থেকে কেউ ওই উচ্চ পর্যায়ে বসুক।
না, আমাদের জি না, জি না, না, জি না, বুঝবে না। জি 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 জি।
ধন্যবাদ। আর কেউ আর কেউ কিছু বলবেন আপনারা? মঞ্জু আপা।
আমাদের নার্সিং মহাপেশা, সেই নার্সদের আমাদের অবমাননা করা হয় এবং আমরা সর্বক্ষেত্রেই আমরা চাই যে নার্সরা আমরা অনেক শিক্ষিত হয়ে আমরা সেই পজিশনে যেতে পারি না। তাহলে আমরা চাই আমাদের ভিতর থেকে যারা পিএইচডি করে এবং আমাদের বিসিএস এর মাধ্যমে আমরা পদোন্নতি চাই এবং আমাদের নিয়ে কেউ যেন কখনো কটূক্তি না করতে পারে এবং আমাদের নার্সদের ভিতরেই আমরা মহাপরিচালক আশা করি। এটাই, এর জন্য আমরা আজকে এই আন্দোলনে নেমেছি।
আচ্ছা, আপনাদের আপনাদের নার্সদের ভিতর থেকে যদি মহাপরিচালক কাউকে বসানো না হয় তাহলে পরবর্তীতে আপনাদের কি কর্মসূচি আছে কিনা?
ধন্যবাদ। আমাদের কর্মসূচি সেটা পর্যায়ক্রমেই দেখা যাবে, তবে আমরা রাস্তায় নেমেছি এবং আমাদের এইটা চলবে যতক্ষণ আদায় না হয়
দাবি আদায় না দাবি
এই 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 দাবি আমরা বলছি বলছি হ্যাঁ, যে নার্সদের মধ্য থেকে যদি কোনো মহাপরিচালককে নিয়োগ দেওয়া না হয় তাহলে পরবর্তী কোনো আলটিমেটাম আছে কিনা?
আমরা এটা চালিয়ে যাব।
পরিচালক সবই আমাদের নার্সদের ভিতর দিতে হবে।
আমাদের আলটিমেটাম আমাদের আছে, অবশ্যই আছে, সেটা পর্যায়ক্রমে আমরা প্রয়োজনে কর্মবিরতিতে যাব।
আলটিমেটাম আছে কিনা?
আমরা আজকে এই মানববন্ধন করতেছি এবং যা পতাকা নিয়ে, এরপরে আমরা উপদের নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব।
নির্দেশ অনুযায়ী কাজ করবেন।
আমাদের সামান্য কমিটি আছে, কমিটি থেকে ডিসিশন হবে।
আপনি তো এই হসপিটাল সিনিয়র নার্স, আপনি আপনি কি বলবেন? এই তো আপনি তো দেখলাম আপনি স্লোগানে মুখরিত করছেন দাবি দেওয়া নিয়ে, নার্সদের পক্ষ থেকে আপনি মূলত কি আসলে দাবি দেওয়া?
আমাদের পরবর্তী দাবি দেওয়া হয়েছে, আমাদের সমন্বয় কমিটি আছে, কমিটি যেটা আমাদের ডিসিশন দেবে আমরা পরবর্তী পদক্ষেপ সেটাই নিব।
ধন্যবাদ।